আচ্ছা ইসব, শুক্রবারে তো তুমি অনেক মসজিদে নামাজ পড়ো।
বউ। জি ভাই।
কিন্তু আমাদের ময়মনসিংহে যে আকুয়া মার্কাজ মসজিদে নামাজ পড়ে তুমি কেমন, মানে তোমার কি অনুভূতি তোমার?
দেখো, একটা বিশেষ করো কি ভাই জানো, আল্লাহ তাআলার ঘর তো সবই, কিন্তু আমাদের যে মার্কাজ মসজিদটা ছিল এটা খুব বরকত মসজিদ। এই মসজিদে আমরা সবাই নামাজ কালাম পড়লে সুন্দর একটা আনন্দ ফুর্তি, এমনকি অনেক ভালো লাগে। শরীরটাও অনেক কি লাগে, এইটুকুই। মনটাও অনেক ভালো লাগে। আমরা যা নিয়ত করি আল্লাহর রহমতে আল্লাহ সবই পালন করে দেয়। এটা হলো আমাদের বরকত মসজিদ মার্কাজ।
তাই না?
জি ভাই।
আল্লাহ পাক যেন আমাদের মার্কাজ মসজিদকে আরো বড় করে তোলে।
ইনশাল্লাহ, এটা আমরা তো সবাই দোয়া করি, এমনকি সবাইকে বলি যে আপনারা সবাই দোয়া করেন মার্কাজ মসজিদের জন্য, যে আরো উন্নত হয়। এমনকি আমাদের মার্কাজ মসজিদে অনেক সুন্দরভাবে কিছু কাজকর্ম হয়, যে আমরা সবাই দেখতে আসি, এমনকি দেখার কালাম পড়তে পারি, আমরা যে দেখে যাইতে পারি এরকম।
আমরা যেন দেখে যেতে পারি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ পাক ইনশাআল্লাহ করে দিবে খুব তাড়াতাড়ি।